গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি আবার একটা নতুন দিনের ব্লগ নিয়ে। আজ হলো বুধবার আর আজ হলো 1 মে। ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে আমি চলে এসেছি আমার গাছগুলোকে জল দিতে। আর পুদিনা গাছটা দেখছি না বেশ ভালো করে বাড়ছে, মানে বেশ পাতায় ভরে উঠেছে। আর এখন যা গরম পড়েছে আর যা রোদের তাপ, আমি গাছগুলোকে জল দিই কম আর স্নান করাই বেশি। কেন আমার মনে হয় আমরা মানুষরাই এই গরমে পারছি না, তো ওরা গাছরা এত নরম প্রাণ, ওদের তো আরোই জল দরকার। তাই জন্য এখন আমি মোটামুটি গাছগুলোকে বেশি বেশি করে জল দিয়ে স্নান করিয়েই রাখি। তো আমার গাছে জল দেওয়া, মাছকে খাবার দেওয়া হয়ে গেছে। আর এখানে আমাদের আজকের ব্রেকফাস্ট হচ্ছে উত্তাপাম, কিন্তু এটা একদমই আমি বানাইনি, এটা আন্টি বানিয়ে দিয়ে গেছে। তো ব্রেকফাস্ট দিয়েছে, তার সাথে একটা আমপোড়া চাটনি দিয়েছে, শাক ভাজাটা দিয়েছে, বাট ওটা দুপুরের জন্য। তো আমি ঘরের বাকি কাজগুলো করতে করতে ও ঘুম থেকে উঠে পড়েছে, তাই এখন দুজনই এটা খেতে বসবো। আসলে আজ তো 1 মে, তাই জন্য ওর অফিসের ছুটি আছে, আমার নেই, কেননা আমার প্রজেক্টটা ইন্ডিয়ান প্রজেক্ট নয়, তাই জন্য আমার কোনো ছুটি নেই। আর খাবার দাবার খেয়ে আমি চলে এসেছি রান্নাঘর। আজকে যেহেতু সকালবেলা কোনো রান্না করার সিন ছিল না, তাই জন্য এখন রান্না করতে হচ্ছে, তাই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা একটু এগিয়ে রাখছি, কেননা অফিসেরও কাজ আছে। আর আজকে আমাকে এমনিও রান্নাঘরটা তাড়াতাড়ি ছেড়ে দিতে হবে, কেননা আজকে ও একটু রান্নাঘরে ঢুকবে, ও রান্না করার কথা আছে। তো সেই জন্য আমি এখানে কাতলা মাছ বার করে নিয়েছি, একটু কাতলা মাছটা ফার্স্টে ভেজে নিয়েছি। আজকে বানাবো কাতলা মাছের তেল ঝাল। আর এই রেসিপিটা খেতে খুব ভালো হয় আর তেমনি খুব তাড়াতাড়িও হয়, মানে ভীষণ ইজি একটা রেসিপি। আর এ তো আমি আগেই বলেছি যে আমি যেহেতু আমার অফিসের কাজ থাকে, আমি সেই সব রান্নাগুলোই ট্রাই করি যেগুলো খেতেও ভাল লাগে, কিন্তু রান্নাটাও অনেক চটজলদি হয়ে যায়। তো চলো, কথা বলতে বলতে আমার রান্না হয়ে গেছে, ঝোল ফুটে উঠেছে, এবারে মাছগুলোও দিয়ে দিয়েছি। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এবারে ও চলে এসেছে রান্না করতে। আসলে কালকে ভাবছি কালকে আমরা চিকেন খাবো, তো সেই জন্য ও এখানে চিকেনটা বসিয়ে দিচ্ছে। ও বলছে ওই আজকে মাংসটা করবে, আমারও একটু সুবিধা হয়ে যাবে যে একটা পদ এক্সট্রা রান্না হয়ে থাকবে, সেটা আমারও সুবিধা। তো এখন বাজে 12:45 মতো, আমাদের সব রান্না করা শেষ। আর হঠাৎ দেখি হিমাদ্রি এসছে। আজকে যেহেতু 1 মে, ওরও অফিসে ছুটি আছে। আর দেখি ইন্দিরা আমাদের দুজনের জন্য পাঠিয়েছে মাছের ডিমের বড়া ভাজা। আসলে ও জানে আমরা দুজনই মাছের ডিমের বড়া ভাজা খেতে ভালোবাসি, তাই জন্যই পাঠিয়েছে। দেখে যেরকম আনন্দও হচ্ছে, কিন্তু ওকে আমি খুব রাগও করছিলাম যে এত গরমে কেন এসেছে, কেননা বাইরে ভীষণ রোদ আর এই দুপুর 12:45টার সময় তো আরও গরম। তাই জন্য ওকে বললাম তুই যখন এসেছিস একটু বস, আমি আমপোড়ার শরবতটা জাস্ট বের করে ওকে বানিয়ে দিচ্ছি তাড়াতাড়ি। ওকে বললাম তুই এটা খেয়ে একটু গল্প কর বসে, তারপরে বাড়ি যা। তো আমি স্নান করে এখন চলে এসেছি, স্নান করা পুজো করাও হয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের আজকে মেনু, ভাত, তার সাথে শাক ভাজা, শাক ভাজাটা আন্টি দিয়েছে। আর এখানে আমি ভেজেছি একটু বেগুন, আর তার সাথে পনির ভাপা, আর এটা তো মাছের ডিমের বড়া ভাজা, আর এখানে কাতলা মাছের তেল ঝাল। এই হচ্ছে আমাদের আজকের মেনু। ও স্নান করতে গেছে, ও স্নান করে আসলেই তারপরে দুজন খেতে বসবো। তো এই ওয়েট করতে করতে দেখি সারুও চলে এসেছে। তো ওকেও বললাম তুই আগে একটু বস, বাইরে যা গরম, বসে একটু রেস্ট নে, তারপরে খাবি।
তো এখন ও স্নান করে চলে এসেছে, আর পুজো তো আমার দেওয়াই হয়ে গেছিলো। আজকের মেনুটা ওর খুব পছন্দ, কারণ আজকে তো বেশ অনেক ভাজাভুজি রয়েছে প্লেটে, তাই জন্য। আর ও তো ভাজাভুজি খেতে খুবই ভালোবাসে। তো চলো এখন বসে বসে আস্তে আস্তে খাই, খেয়ে দিয়ে তারপরে তো আমি আবার অফিসের কাজেই বসে পড়বো, আর ও একটু ঘুমাবে। এখন বাজে মোটামুটি সন্ধে 6টা মতো। তো দুজনের জন্য একটু আমপোড়া শরবতটা একটু বার করে নিলাম, একটু বানিয়ে নিলাম। এই জন্যই আমি এক সপ্তাহের জন্য বানিয়ে রেখেছিলাম, তাহলে কি হয় মাঝে মধ্যে এরকম একটু বের করে করে বানিয়ে খাওয়া যাবে। আর সত্যি এই আমপোড়া শরবতটা এত ভালো হয়েছে এইবারে, মানে যখনই খাচ্ছি এত রিফ্রেশিং লাগছে, দারুণ লাগছে। তো আমার যেহেতু এখনও অফিসের কাজ অনেকটাই বাকি রয়েছে, তাই জন্য আমি এটা খেতে খেতেই অফিসের কাজও করছি। এখন বাজে রাত 10টা 5, আর এই হচ্ছে আমাদের আজকের ডিনারের মেনু। ছোলে আছে, চিলি চিকেন আছে, বাট ছোলেটা বাড়িতে বানাইনি। আসলে আমি অফিসের কাজ করে উঠেছি 9:30টার সময়, আর ও একটু বাইরে বেরিয়েছিল, ওরও কিছু কাজ ছিল। তো 9:30টার সময় উঠে আমার আর মানে রুটি করার মতো অবস্থা ছিল না, এত কাজের প্রেশার ছিল, আর খিদেও এত পেয়ে গেছিলো, তাই জন্য ও বললো যে রুটিটা অর্ডার করে নে। তো আমি একটু ঘি রুটি অর্ডার করেছি, আর তার সাথেই এই ছোলে মশলাটাও অর্ডার করেছি। আর চিলি চিকেনটা তো বাড়িরই ছিল, ওটাকেই গরম করে নিয়েছি। তো চলো এবারে খেতে বসি। আজকের দিনটা অফিসের কাজ করতে করতেই কেটে গেল। আর আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, কমেন্টেও অবশ্যই জানিও যে ভিডিও কেমন লাগছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব শিগগিরই। আর গরমে সবাই একটু বেশি করে জল খাও, আর রাস্তায় কম বেরিও। Thank you so much.